এক বুটে রুম কমপ্লিট,
জি ভাই, 155 টাকা পিস মাত্র ভাই, 5।
China colour holder.
জি ভাই, মাত্র 68 টাকা থেকে শুরু ভাই। ভাই 27 টাকা কিনা, 70 টাকা 80 টাকা বিক্রি কিন্তু ভাই।
আচ্ছা ভাই, এটা কত কিনা?
ভাই 48 টাকা কিনা পড়বো, 150 টাকা বিক্রি। ভাই স্পট লাইট 130 টাকা থেকে শুরু, 300 টাকা বিক্রি। ভাই বাসা বাড়ির একবার একতলা থেকে শুরু করে টিন সেট থেকে শুরু করে 10 তলা পর্যন্ত বাড়ির মাল পুরো তার আছে এখানে, অরিজিনাল তামার তার, ফায়ার প্রুফ, 100 বছরের গ্যারান্টি সহকারে। ভাই ওয়ান গ্যাং মাত্র 45 টাকা থেকে শুরু। ভাই ব্র্যান্ডের লাইট কিনা আপনার বিক্রি হলে 1535, কিনা মাত্র 750। ফাঁকা ফ্যান কিন্তু ভাই মাত্র আমার কাছে 1850 টাকা পাইবেন, চার ফাঁকা।
চার পাকা। আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক মার্কেট থেকে আজকে থাকবে ইলেকট্রিক পণ্যের উপরে পাইকারি সন্ধান। মূলত আমরা ব্যবসায়িক আইডিয়া দেওয়ার চেষ্টা করি, যারা বিভিন্ন প্রান্তে আছেন ব্যবসা করবেন, ইলেকট্রিক ব্যবসা কেন করবেন, ইলেকট্রিক ব্যবসাতে কেমন প্রফিট এবং কোথা থেকে কিনবেন, কিভাবে শুরু করবেন এবং অনেক প্রবাসীরা দেশে এসে কি করবেন ভাবেন, তারা অনেকে বলেন মাইনুল ভাই ইলেকট্রিক ব্যবসাতে কেমন লাভ হয়, এই বিষয়টা আমাদের একটু তুলে ধরবেন।
মোবাইল সর।
সেই সুবাদে আমরা চলে আসছি আর আর ইলেকট্রিকে, যেখান থেকে আমরা এই ব্যবসার উপরে ধারণা দেওয়ার চেষ্টা করব। এখান থেকে সকল ধরনের ইলেকট্রিক পণ্য পাইকারি দামে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আমাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করবেন কাশিম ভাই। কাশিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা ভাই, আপনার কাছে কি কি আছে প্রথমে পরিচিতিটা একটু দেখাই। যেমন বাসাবাড়ির জন্য যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো সৌন্দর্য, মানে যেটা তৈরি করে এই গ্যাং সুইচ এবং হলো ফোল্ডার, এগুলা কেমন দাম এই ব্যাপারে জানবো।
জি
পাশাপাশি এখানে কিন্তু এই যে দেখেন আপনার ফ্যান থেকে শুরু করে একেবারে তলা পর্যন্ত, বাসার লাইট তলা পর্যন্ত সকল কিছু এক জায়গায় এক ঠিকানায় কাশিম ভাইয়ের কাছে আছে। আছে তো ভাই?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি দিতে পারবো, আছে সবকিছু আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, মাইনুল ভাইয়ের ভিডিও যারা দেখে অনেকে বলে যে ভাই ইলেকট্রিক ব্যবসা করবো, আপনার ভিডিও অনেক দেখি, কিন্তু কিভাবে করব এই ব্যাপারগুলো আমাদের একটু যদি বলেন।
জি আপনি একটা বেকারত্ব জীবন আছেন, বেকার জীবন না থেকে কিভাবে ব্যবসা করবেন, একটা ব্যবসা করেন, ইলেকট্রিক ব্যবসা করেন। ইলেকট্রিক ব্যবসা কোনো পচা নাই, ড্যামেজ হওয়ার নাই, এক্সপায়ার ডেট নাই। আপনি একটা ইলেকট্রিক ব্যবসা করবেন, কী কীভাবে করবেন আমি হাতে ধরে ইনশাআল্লাহ আপনাকে শিখিয়ে দিব। আপনি যদি আগে ভালো মনে করেন যে হ্যাঁ আমি করবেন, তাহলে করবেন, আমি আগে দেখাই দিব, আগে আসেন, ঠিক আছে?
ঠিক আছে।
এই দেখেন আমাদের কাছে এখানে অসংখ্য ধরনের গ্যাং সুইচ আছে, বাড়ির কালেকশন।
হুম
45 টাকা থেকে আমাদের ওয়ান গ্যাং শুরু। হ্যাঁ, ওয়ান গ্যাং 45 টাকা, 40 থেকে 55% পর্যন্ত ডিসকাউন্ট আছে এখানে, ঠিক আছে?
45 টাকায় ওয়ান গ্যাং। আচ্ছা হ্যাঁ, মানে এখানে দেখতেছেন যেমন ধরেন তিনটা হলো তিন গ্যাং আর একটা হলো এক গ্যাং।
এক এক মালের এক এক ডিসকাউন্ট, যে ধরনের নিতে চান এই ধরনের নিতে পারবেন। তিন গ্যাং, এক গ্যাং,
এখন যদি কেউ তিনটা নেয়, ধরেন আপনার তিনটার জন্য 345 এরকম হবে নাকি
হ্যাঁ 45 থেকে, হ্যাঁ হ্যাঁ না না না, 45 অনুযায়ী আরও কমে যাবে।
কমে যাবে?
হ্যাঁ 45 হলে এরকম থ্রি গ্যাং হলে 135 টাকা হয় না, থ্রি গ্যাং আরও কমে যাবে, অনেক কমে যাবে।
কমে যাবে
ওই হিসাবে না ভাইয়া, আমাদের এখানে কোম্পানি মূল্য তালিকা আছে, ওখান থেকে 55% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন আপনারা। এই যে দেখেন সব পাইকারি, সব পাইকারি 68 টাকা থেকে শুরু।
55% পর্যন্ত। কালারিং ফোল্ডারগুলো এগুলা কেমন থাকে?
এই দেখেন একটা কালার হোল্ডার 68 টাকা থেকে শুরু, 68 টাকা থেকে শুরু, 68-এর পরে
68 টাকা থেকে শুরু। এখন অনেক ভাই এরকম ভিডিওতে সুন্দর করে বলে ভাই এত টাকা থেকে শুরু, ভাই এত টাকা এত টাকা, কিন্তু আসার পরে সেটা এত টাকা তো থাকেই না।
জি থাকে না, মালও থাকে না ভাই।
হ্যাঁ, আবার মালও নাকি থাকে না।
আল্লাহ তো আছে, আপনি যে বলছেন আকর্ষণ করার জন্য, আকর্ষণ দিছেন, আকর্ষণ করে আল্লাহ দেখে নাই? এই জবানা দিছে কি আল্লাহ?
আপনি কথা কইতেছেন, কে জবান দিচ্ছে? আল্লাহ। আপনি এখানে এখানে আসেন, এটা হয়াত দিছে কি আল্লাহ। অতএব আল্লাহকে ভয় রাখতে হবে আপনাকে, যেটা দেখাবেন এটা দিতে হবে ইনশাআল্লাহ, এটা দিতে হবে আপনাকে, যেটা দেখাবেন। ভাই
আচ্ছা, এখন যদি ধরেন আপনি আমার সাথে, আমি কষ্ট করে আসলাম, আপনি যদি আমার সাথে দুর্নীতি করেন বা দুই নাম্বারই করেন, আমার কোনো অভিযোগ আমি কাকে জানাবো?
ভাই আমাদের এখানে অবশ্য অভিযোগের একটা সমিতি আছে, বাংলাদেশ ইলেকট্রিক্যাল অ্যাসোসিয়েশন, পুরো বাংলাদেশ ইলেকট্রিক্যাল যে সেক্টর যে কন্ট্রোল করে এখানে আছে, সেই ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের ভবন আমাদের এই মার্কেটের ঠিক সিঁড়ির সাথেই, ছয়তলা ভবনে আপনার আমাদের প্রেসিডেন্ট সাহেব বসে থাকেন, ওইখানে বিচার দিবেন।
হ্যাঁ, আচ্ছা,
আমার নামে যদি কোনো কমপ্লেন থাকে আপনি বিচার নিয়ে যাবেন, পুরো ট্রুপ নিয়ে ওইখানে যাবেন, আমার নামে বিচার নেবেন, আপনি দেখবেন, আপনি বসে থাকবেন, আপনার বিচার নগদ ওইখানে হবে।
রাইট, হ্যাঁ,
কথা বুঝতে পারছেন?
চমৎকার চমৎকার। এই হচ্ছে অবস্থা। এখন আপনি নির্দ্বিধায় নবাবপুরে আসেন, প্রোডাক্ট কিনেন।
68 টাকা,
হ্যাঁ, যদি অভিযোগ থাকে বা ইলেকট্রিক অ্যাসোসিয়েশন, আপনারা সরাসরি অভিযোগ দিয়ে সমাধান করে নেবেন, ঠিক আছে?
68 টাকা, 75 টাকা, 80 টাকা, 90 টাকা, 120 টাকা পর্যন্ত হোল্ডার আছে এখানে বিভিন্ন ক্যাটাগরি।
68 বিভিন্ন ক্যাটাগরির আছে,
এই দেখেন, এই হোল্ডারটা কিন্তু আপনার ভাইয়া 12 টাকা কিনা, 20 টাকা 30 টাকা কিন্তু এলাকায় বিক্রি হয়।
শুধু 12 টাকা,
এটা চার একটু ভালো নিলেও আছে, ভালো আছে, দারুণা।
মানে আনুমানিক একটা ধারণা দেওয়া, ঠিক আছে?
এই দেখেন, এই একটা হোল্ডার কিন্তু 30 টাকা কিনা, এটার মধ্যে আরেকটু ভালো মাল নিলে 45 টাকা কিনা, আরেকটা মাল 60 টাকা কিনা।
মানে এখানে যে পরিমাণ আইটেম আছে সব তো আমরা প্রাইস বলতে পারবো না, বুঝছেন না? এটা শুধু ধারণা, ঠিক আছে?
বলতে পারবো না, ধারণা দিচ্ছি ভাই। এই যে দেখেন, এই একটা মাল 48 টাকা কিনা, 48 টাকা কিনা, 150 টাকা এলাকায় বিক্রি হয়, 48 টাকা।
এই ইয়েগুলো, এগুলো 48 টাকা, মানে 48 টাকা আপনার কাছ থেকে কিনবে, হ্যাঁ, দোকানদার।
জি, দোকানদার 48 টাকা বিক্রি, 150 টাকা।
আচ্ছা, আর হচ্ছে বিক্রি করবে। এখন কথা হচ্ছে আমার অনেক ভাইয়েরা যারা অল্প টাকার মধ্যে বাড়ি করতে চায়, শেষ পর্যন্ত বাড়িতে গিয়ে ইলেকট্রিকের কাজ করতে গিয়ে টাকা থাকে না, তখন সেই ব্যক্তিটা হয়তো বা আশা করে ভাই আমার কোথায় 50,000 টাকার মাল লাগবে, আমি কি পারবো, ঠিক আছে?
জি, টাকা থাকে না অনেকের ভাই, অনেকের। ইনশাআল্লাহ ভাই, আপনার যদি এলাকায় 50,000 টাকা ওই বিল হয়ে থাকে, আপনি এখানে চলে আসবেন, 15,000 টাকা হলে ছেপ পাবেন এখানে। কিন্তু আসতে হবে, আইসা দেখে শুনে আপনার পছন্দ মতো মাল নেবেন, পাইকারি বাজার এটা।
এখন অনেক প্রবাসী ভাইয়েরা যারা আসলে নিজের বাড়ি করবে, তারা এই যে এখন কুরবানির ঈদ কয়েকদিন পরেই, সেক্ষেত্রে ভাই যে বিদেশ থেকে আসলো, এখন আপনার বাড়ি করতে গেলে যদি আপনার কাছে সরাসরি আসে যে ভাই মাইনুল ভাই তো দেখলাম যে নবাবপুরে ভিডিও করছে, এখন আমি কষ্ট করে আসছি আপনার কাছে, সেক্ষেত্রে কি পাইকারি দামে মালগুলো দিবেন?
জি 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 হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রহমতে যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ নিঃশ্বাস রাখে ততক্ষণ চেষ্টা করবো পাইকারি দামে দেওয়ার জন্য। ভাই আমরা এখানে সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, আপনি তো অসুবিধা নাই মাইনুল ভাই, আপনারা যে যেখান থেকে আসেন, প্রবাসী হোক আর আমাদের দেশি হোক, প্রবাসী ভাইদের জন্য আমার মনটা সবসময় ফ্রেশ। প্রবাসী ভাইদের জন্য স্পেশালভাবে আমার মনটা থেকে যা পারি আমি দিয়ে দিই ইনশাল্লাহ। কারণ প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে ভাই, ওদের কষ্টের টাকা যদি আমার মা দেখে, ওদের কষ্ট যদি আমার বোনে দেখে, ওদের কষ্টের টাকা যদি আমার ভাবি দেখতো, কষ্টটা ভাই জীবনে কার কষ্ট করতে দিত না ভাই।
ইনশাল্লাহ।
তাদের কষ্টের টাকা আপনি নিয়েন না ভাই, প্রতারক হইয়া আপনি ওনার কোনো ক্ষতি করেন না ভাই। আপনি যদি ওনার ক্ষতি করেন, আল্লাহ আপনার ক্ষতি করবে ভাই।
এরকম কিন্তু অনেকে মানে প্রতারণা করে থাকে।
ঠিক আছে ভাই, আপনি আমার কাছে পাইকারি দামে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আসেন, ভালো হলে এখানে কিন্তু নিবেন, পরামর্শ নিয়ে লাগলে অন্য দোকান থেকে মাল নিয়েন, কোনো সমস্যা নাই ভাইজান।
ভাই, এরকম মিষ্টি করে অনেকে রসিকতা করে বলে
ভাই মিষ্টির ভিতরে অনেক সময় ছুরি মারে, ঠিক না? আল্লাহর রহমতে এই দেশের ভিতরে, এই দুনিয়া, আমি তো আর বিদেশের কথা কই না, আমি বাংলাদেশের কথাই কই।
100%।
দুষ্ট লোকের মিষ্টি কথা অনেক সময় থাকে, কিন্তু আবার দুষ্ট লোকই আবার মিষ্টি কথার মানুষই আলহামদুলিল্লাহ।
ভাই আপনি মিষ্টি কথায় ভুগবেন না, আমার কথা হলো আপনার এখানে ধারণা দেওয়ার জন্য যতটুকু সম্ভব আমরা দিচ্ছি, এই ধারণা পেয়ে আপনি শুরু করেন, ঠিক আছে?
জি জি
আপনার যেটা দরকার আপনি এখানে এসে দেখে বুঝে তারপরে ক্রয় করেন।
ভাই, একটা সুইচ দেখেন 6 টাকা কিনা, কিন্তু 6 টাকার মধ্যে কিনা 20 টাকা 15 টাকা 20 টাকা বিক্রি। তারপর যদি আরেকটু ভালো নেন, জি ব্যবসায়ী আইডিয়া দিচ্ছি 12 টাকার মতো কিনা।
এটাই ব্যবসায়িক আইডিয়াটা আমরা দিচ্ছি।
এরপর আরেকটু ভালো নেন, একটু 13 টাকার মতো কিনা। আর একটু ভালো নেবেন স্পেশালভাবে, এই যে আর আর স্টার নিজস্ব মাল, এগুলো 13 টাকার মতো কিনা পড়বে।
এই যে ডেকোরেশনের লাইট, এগুলো
ডেকোরেশনের লাইট, এই যে ডেকোরেশন লাইটে ভাই আপনার 130 টাকা থেকে শুরু, 130 টাকা থেকে শুরু।
130 টাকা থেকে
এইসব লাইট 160 টাকা 200 টাকা থেকে শুরু। এরপর একটা 6 পিন ভাই 48 টাকা থেকে শুরু। যদি আপনি ব্র্যান্ডের নিতে চান ব্র্যান্ডও আছে, ঠিক আছে।
দেখাইছেন এগুলা।
এই দেখেন বিভিন্ন দামের মাল আছে, 80 টাকা, 100 টাকা, 150 টাকা, 250 টাকা পর্যন্ত 6 পিন আছে।
আচ্ছা, এই যে একটা জিনিস মাল্টি অনেক কাজের,
মাল্টি ব্ল্যাক মাত্র 27 টাকা কিনা, 80 টাকা, 80 টাকা 100 টাকা বিক্রি।
এগুলা এত দাম বিক্রি না করবেন ভাই, আপনারা এখন অনলাইনের যুগ, বেশি লাভ করেন না, সীমিত লাভ করবেন, কাস্টমার আপনার কাছে ফিরে আসবে।
হ্যাঁ, 27 টাকা কিনা,
27 টাকা কিনে হলে এটা 50 টাকা বিক্রি করলাম মনে করে আলাম 23 টাকা, আলহামদুলিল্লাহ অনেক লাভ।
50 টাকা করলে ভাই 23 টাকা লাভ। আপনি লাভ অল্প করেন, কাস্টমার অটোমেটিকলি আপনার দোকানে বেড়ে যাবে, ঠিক আছে পারছেন।
কথা ঠিক, কথা ঠিক, হ্যাঁ।
একটা মোটর সুইচ 130 টাকা কিনা, 250-300 টাকা বিক্রি।
হুম
একটা হোল্ডার কিনা 20 টাকা কিনা, ঠিক আছে, বিক্রি কিন্তু 330 টাকা 40 টাকা কিন্তু বিক্রি, ঠিক আছে।
হুম এটা স্বাভাবিক।
এরপর সার্কিট ব্রেকার দেখেন।
তাহলে তার মানে আপনি বলতে চাচ্ছেন কাশেম ভাই, ইলেকট্রিক ব্যবসায়ী যারা করবে মোটামুটি এটাতে ভালো লাভ আছে।
জি ইনশাআল্লাহ ভাইয়া, আল্লাহ রহমতে আপনি যদি এলাকার থেকেও যদি খুচরা কিছু মাল বিক্রি করেন, আমি আপনাকে লাভটা দেখাই দিব। বা এই ভিডিওতে লাভের কথাটা বলে দিলে অনেক দোকানদার যারা আমাদেরকে মাল নেয় সমস্যা হয়, এই জন্য ভাই আমি সব কথা আপনাকে বলি না, জাস্ট নিউজ দিচ্ছি। ইলেকট্রিকের মালে কোনো পচা না, ড্যামেজ হওয়া না, কিছু নাই। ইলেকট্রিক মালে প্রায় 60% 40% লাভ করা সম্ভব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। সার্কিট ব্রেকার আসছিলাম আমরা,
সার্কিট ব্রেকার দেখেন, এদের ব্র্যান্ডে সুপারস্টার, এবিবি, লিগ্রেন্ড, এলজি, এনার্জি, তারপরে আপনার হলো সানপ্লাস, ডায়মন্ড, তারপর সকল ধরনের সার্কিট ব্রেকার এখানে আছে।
মানে সব ব্র্যান্ডের গুলো হবে।
সার্কিট ব্রেকার 80 টাকা থেকে আমার কাছে সার্কিট ব্রেকার শুরু, 500, 600, 1000 টাকা পর্যন্ত সার্কিট ব্রেকার আছে,
আচ্ছা, ধরেন আমি একটা সিঙ্গেল সার্কিট ব্রেকার mainul ভাই লাগাবে নিজের বাসায়, বুঝলেন?
80 টাকা। জি জি
আমি কোনটা লাগাবো, আপনি আমার কোনটা বলেন? 80 টাকারটা লাগাবো?
ভাই, আমি যেটা আমার ঘরে লাগাবো, আমি যেটা আমার বাড়িতে লাগাবো, যেটা আমার ফ্যামিলিকে দেবো, সেটা আপনাকেও দেওয়ার চেষ্টা করবো। কারণ আমি যখন চাবো যে আমার ঘর নিরাপদ, তাহলে আমার মাধ্যমে যেন আরেক মানুষ নিরাপদ থাকে।
তার মানে 80 টাকার শুরু, এগুলো নেওয়ার চিন্তাও করেন না।
হ্যাঁ,
যারা ব্যবসা করেন তারা হয়তো বা রাখেন, কিন্তু আপনার দেখানোর জন্য, কিন্তু প্রকৃতপক্ষে ভালো জিনিস নিয়ে সার্কিট ব্রেকারটা অনেক নিরাপত্তার ব্যাপার।
অনেক নিরাপত্তা জিনিস ভাই। এই একটা এমসিসিবি আছে, পুরো বাড়ি কন্ট্রোল করে, পুরো বাড়িটা কন্ট্রোল করে।
হ্যাঁ,
এগুলো আপনার 100 এম্পিয়ার, 200 এম্পিয়ার, 250 এম্পিয়ার, 300 এম্পিয়ার পর্যন্ত ব্রেকার আছে। সর্বোচ্চ ডিসকাউন্ট ইনশাল্লাহ পাবেন।
ঠিক আছে।
যদি না পান আপনি প্রমাণ নিয়ে আসবেন যে ভাই আমি অন্য দোকান থেকে রেটে ঠকছি।
আচ্ছা, গরম তো প্রচুর ভাই, এখন ফ্যানের তো অনেক চাহিদা আছে, আপনার কাছে কি কি ফ্যান আছে?
ভাই প্রচুর গরম, অনেক। ভাই আমার কাছে আছে কাশ্মীর, আমার কাছে এডিসি কাশ্মীর গোল্ড, তারপরে যে কাশ্মীর গোল্ড আছে, ওই যে ভীষণ আছে, ওই যে ভীষণ আছে, ভীষণ আছে, এজিবি আছে, হ্যাঁ বোরাক আছে, টিভিএস আছে, সিজুকা আছে, ঠিক আছে, এ টু জেড সকল ধরনের ফ্যান আছে।
হ্যাঁ, মানে ব্র্যান্ডের সব ধরনের ফ্যান হবে।
ভাই আমরা পাইকারি বিক্রি করি, পাইকারি বিক্রি করে যারা এক পিস দুই পিস নেবেন তারা আমাদের শোরুমে এসে নেবেন, কিন্তু ভিডিও কলে বা এমনি কোনো যোগাযোগ করবেন না, তারা সরাসরি পাইকারি রেটে পাইয়া যাবেন, এখানে আসতে হবে।
পাইকারি বিক্রি করেন। হ্যাঁ,
ভাইজান এরপর আপনি কি নেবেন? একটা এই যে এখানে হোল্ডার 60 টাকা কিনা, 20 টাকা কিন্তু 15 টাকা বিক্রি, 10 টাকা কিনা 20 টাকা বিক্রি।
ভাই এগুলা সম্পর্কে আমরা অনেক ভিডিও তৈরি করছি, যারা দেখতে চান দেখতে পারেন।
জি
তবে আমি মনে করি সবচেয়ে তারে যে গুরুত্বপূর্ণ বিষয়টা হয়, তারেই কিন্তু মানুষে অনেক ক্ষেত্রে ঠকে না বোঝার কারণে।
জি ভাই, এই দেখেন, এই যে তারগুলা অ্যালুমিনিয়াম আছে, তামা আছে, চায়না তামা আছে, ফায়ার প্রুফ আছে। 150 টাকা থেকে আমার কাছে শুরু, ঠিক আছে? গজে পাবেন 70 গজ অ্যালুমিনিয়াম তার, 150 টাকা শুরু। তার যদি আরেকটু ভালো নেন 250 টাকা শুরু। তারপরে যদি আরেকটু ভালো নেন, তারপরে এই যে ভালো নিলে 400 টাকা শুরু, 500 টাকা শুরু, 1000 টাকা পর্যন্ত তার আছে আমার কাছে।
কেন ভাই, আমি তো 100 টাকা করে আপনাদের মার্কেটে দেখি তার দেয়।
হ্যাঁ ভাই, 100 টাকা পাইছেন, আর পাবেন না। ওই প্রতারকের জীবন শেষ। ওই প্রতারক যারা করছে 100 টাকা, 150 টাকা, 200 টাকা কয়েল, ওদের মনে করবেন যে আল্লাহ বিচার ছাড়া কেউ বিচার করতে পারবো না ভাইজান। আপনারা কোনো কমপ্লেন থাকলে ভাই দিতে পারে নাই ভাই, প্রতারক প্রতারক বলছে 100 টাকা কয়েল, কিন্তু নাই ভাই, আইসে কয় মাল শেষ, কি নিবেন এরপরে, কি নিবেন এর লগে আর কি নিবেন, মাল শেষ ভাই, 100 টাকা কোনো তার নাই, স্টক শেষ, এক সপ্তাহ পরে পাবেন।
কেন ভাই 100 টাকায় তার দিতে পারছে তো, এটা এমন না যে দেয় না।
আরে ভাই প্রতারিত করেন না, আপনি নিজে একদিন প্রতারিত হবেন। মানুষের আকর্ষণ করার জন্য এখানে আইন না, এটা আকর্ষণের মার্কেট না, এটা আকর্ষণের নবাবপুর আকর্ষণ চলে না, এটা চলে হলে সম্পূর্ণ এখানে ভদ্র মানুষ ব্যবসা করে, এখানে যারা আসে তারা ভদ্র মানুষ আছে।
আচ্ছা এক কথা, ওকে ওকে, খুবই ভালো ব্যাপার। কারণ আমার কথা হচ্ছে যেটা যা রেট আপনার তাই বলা উচিত।
জি, আকর্ষণ করা দরকার নেই, এটা নবাবপুর, এটা সুনাম দক্ষ, এটা সুনাম দেশের, এটা সুনাম দেশ।
কারণ এই দুই একজন খারাপ মানুষের জন্য বা যারা হচ্ছে মানে প্রলোভন দেখায় তাদের জন্য কিন্তু আরেকজন ব্যবসায়ীর ক্ষতি হইতে পারে, ঠিক আছে।
জি, ক্ষতি হতে পারে
তবে যদি কেউ দিতে পারে, অনেক সময় তার কমায় দেয়, হ্যাঁ মানে কয়েলে কম দিতে পারে, ঠকাইতে পারে।
ভাই, এগুলো কোনো কাজের না ভাই, এই 100 টাকা 200 টাকা কোনো তার না ভাই, এটা কোনো তারের কাজ না।
আমি মনে করি এগুলো খুব রেয়ার, এগুলো দিয়ে সামান্য কাজগুলো হয়, একদম সাময়িক কাজ হয়, তাও এগুলো রিস্ক, আপনারা একটু ভালো মানের তার নেওয়ার চেষ্টা করবেন।
জি, এগুলো রিস্ক। জি, এগুলোর মধ্যে তামা, এগুলোর মধ্যে যদি তামা নেন, এগুলোর মধ্যে তামা আছে ভাই আমার কাছে 600 টাকা সর্বনিম্ন, সর্বনিম্ন 600 টাকা পাবেন, 90 গজ পাবেন।
ওনারা বিক্রি করে, ব্যবসায়ীরা নেয় বিদায়। 90 গজ।
এরপর যদি আরেকটু ভালো নেন 800 টাকা আছে, পাকা 100 গজ পাবেন। গ্যাস দেখবেন, মাল দেখবেন, তারপর টাকা দিবেন।
আচ্ছা
এরপরে যদি ভালো নেন ভাই, একটা ঘর করছেন এত টাকা দিয়া, প্রবাসের অনেক কষ্টের টাকা, তারা কি একটা বাড়ি করবেন, একটা বাড়ি করছেন, একটা ভালো মাল লাগবে ভাই। ব্র্যান্ড আমাদের দেশে অনেক বড় বড় ব্র্যান্ড আছে, ব্র্যান্ড ভালো, ব্র্যান্ড যদি নিতে চান, আপনার যদি অ্যাবিলিটি ভালো থাকে ব্র্যান্ড নেবেন। আমার কাছে ব্র্যান্ডের আছে, বিজলি আছে, এই দেখেন বিজলি আছে, বিআরবি আছে, এসকিউ আছে, আর আর আছে। তারপরে আপনি যে কোনো ব্র্যান্ড নিতে চান নেন, ব্র্যান্ড ভালো, যদি আপনার অ্যাবিলিটি ভালো থাকে। আর যদি মনে করেন যে না ভাই আমার একটু টাকা কম, আমি ব্র্যান্ডের মতো ভালো মাল নিতে চাই, সেই জন্য ইনশাল্লাহ আমাদের ARR brand নিতে পারেন। যদি আপনার ইঞ্জিনিয়ার, বাড়িওয়ালা এবং যারা কাজ করবে ইলেকট্রিশিয়ান, যদি ওনারা ভালো বলে যে ওনাদের কোয়ালিটি ভালো লাগান, 100% ফায়ার প্রুফ আছে, তামা আছে, তাহলে লাগাবেন, নাহলে লাগানোর দরকার নাই। যদি নেওয়ার পরে যদি ভালো না বলে ফেরত দিবেন, আমি গাড়ি ভাড়া 100 টাকা ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ।
শিওর?
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ, শুক্রিয়া।
ভাই আমাদের একটা 1.0 1250 টাকা, অরিজিনাল তামা 1250 টাকা, 1.0, 1.3 আছে 1450 টাকা।
হ্যাঁ
জাস্ট একটা আইডিয়া দিলাম, এর চেয়ে দামি মাল আছে, এর চেয়ে কোয়ালিটি মুভুল মাল আছে, আপনি দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে ইনশাল্লাহ আমার কাছে মাল নেবেন।
আচ্ছা কাশেম ভাই, এখন কথা হচ্ছে আমার যারা ভাইয়েরা বাড়ি করার জন্য নেবে তাদেরকেও আপনি সুযোগ দিচ্ছেন, এবং যারা ব্যবসা করবে তাদেরকে ধারণাও দিচ্ছেন।
জি দিচ্ছি ইনশাল্লাহ, দিচ্ছি।
এখন তারা যদি আপনার কাছে আসে কিভাবে আসবে, লোকেশন কোথায়?
ভাই আমার লোকেশনটা হচ্ছে dhaka নবাবপুর গুলিস্তানে হানিফ ফ্লাইওভারের সাথেই সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, ছয়তলা মার্কেটটার নিচতলা আমার দোকান, 7 নাম্বার ও 8 নাম্বার গেটের মাঝামাঝি আর আর ইলেকট্রিক হাউস, 52 নাম্বার দোকান। আমি আছি আপনাদের সাথে কাশেম ভাই।
এখন অনেকে দোকান চিনে না, এখানে এসে বিলম্বনায় ভোগে। আপনি কি দেখাইতে পারবেন কোন দিক দিয়ে আসবে?
ভাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই দেখাতে পারবো।
আচ্ছা, আমরা একটু দেখাই কিভাবে আসবেন।
জি
আপনাদের সবচেয়ে যে জিনিসটা নজরে রাখতে হবে, খুবই সহজ লোকেশন, আপনারা যদি পুরো ভিডিও দেখেন তাহলে এই জিনিসগুলো মিস হয় না। এই যে এই পাশে যদি আপনি একটু তাকান, এদিকে আমি এদিক থেকে দেখাই, ওই যে দেখেন অগ্রণী ব্যাংক না ভাই, এটা
হ্যাঁ, এটা এখানে এটি ইসলামী ব্যাংক।
ইসলামী ব্যাংকের বুথ, আর ঘরোয়া হোটেল হচ্ছে এখানে।
জি, বড় হোটেল এখানে। এটা হলো 7 নাম্বার গেট, এটা হলো 7 নাম্বার গেট।
এটা কয় নাম্বার গেট? হ্যাঁ, 7 নাম্বার গেট।
হ্যাঁ, আর এটা হলো 8 নাম্বার গেট।
আচ্ছা যাক, 7 নাম্বার গেট দিয়ে হাতে ঢুকলে এই যে এই পাশে হলো 8 নাম্বার গেট। আপনি যেই গেট দিয়ে ঢুকেন,
হ্যাঁ, এই যে 8 নাম্বার, এই গেটের লগে এখানে আসলেই দেখবেন আমার দোকানটা, ওই যে আর আর ইলেকট্রিক,
এই দেখেন, হ্যাঁ আমি একটু দেখাই দিই, সুন্দর করে লেখা আছে আর আর ইলেকট্রিক, ঠিক আছে।
আর আর ইলেকট্রিক হাউস।
এই মার্কেট থেকে সারা দেশে মূলত ইলেকট্রিকের পণ্যগুলো যায় এবং পাইকারি যারা ব্যবসা করে তারা এই মার্কেটটাকে চিনে।
জি
মূলত নবাবপুরের মধ্যে বলা চলে যায় সবচেয়ে বড় মার্কেট এই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তাই না?
জি জি ভাই, আল্লাহ রহমতে আপনি ব্যবসা যদি করতে চান, আল্লাহ রহমতে আল্লাহর উপর ভরসা রেখে বাপ মা দোয়া নিয়ে এখানে আসেন, আল্লাহ রহমতে আল্লাহ আপনার যদি মনে বলে যে আমি ব্যবসা করবো তাহলে করেন, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, গ্যাং সুইচ তো আমরা এখানে কিছু স্যাম্পল দেখলাম, আরো এক্সক্লুসিভ কোয়ালিটি গ্যাং সুইচ আপনার কাছে কি আছে?
দেখলাম
যারা বাড়ি করবে তারা তো অনেকে কোয়ালিটি গ্যাং সুইচ করে
ভাই, আর ভাই আমার কাছে তো আছে ভাই, আমি তো সবাই জন্য রাখছি ভাই।
আছে, কোথায় রাখছেন ভাই? ওই কি ভাই, বিটকেসের ভিতরে গ্যাং সুইচ রেখে দিচ্ছেন ভাই?
এই যে ভাই, জি ভাই,
এটা তো আমি মনে করছি কোনো প্রবাসী ভাই আপনার এখানে রাইখা কেনাকাটা করছে।
না না ভাই, এটা টাকার বাক্স না, এটা আমার ভাইয়ের প্রবাসী ভাইদের জন্য এবং সব প্রত্যেকটা ভাইদের জন্য ইনশাল্লাহ এই গ্যাং সুইচ আছে।
আচ্ছা
অসংখ্য ধরনের কালার, অসংখ্য ধরনের গ্যাং সুইচ আছে, যেটা আমি এখানেও দেখাইতে পারি নাই, কারণ জায়গা ছোট দেখাইতে পারি নাই।
আচ্ছা, ঠিক আছে, এটাই আসলে মেসেজ, মূলত এটা দেখানোর উদ্দেশ্য আমরা দেখাইলাম।
আপনার পছন্দ মতো মাল নিতে পারবেন। গ্যাং সুইচে ভাইয়া একটা কথা বলি, আমরা যারা প্রবাসী ভাই আছি বা এমনি ভাই আছি, তারা আমাদের মার্কেটে এসে বা যে দোকানে যায় শুধু পার্সেন্ট খোঁজেন, ভাই কত পার্সেন্ট দিবেন, ভাই কত দাম পড়ে। ভাই পার্সেন্ট শুনতে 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 দিতে দিতে আপনাদের মাথা গেছে নষ্ট হইয়া, আর আমরা যারা দোকানদার আছি আপনাদেরকে পার্সেন্ট বলতে বলতে গেছে মাথা নষ্ট হইয়া। ভাই পার্সেন্ট নেবেন না, একটা দোকানে 10টা মিনিট সময় দেন, ভাই আমার এই মালগুলো লাগবে, আপনি কত টাকা রাখবেন আমাকে বলেন, আমি আপনাকে এই দামে হলে আপনার থেকে নিয়ে যাব।
বাহ
আমার থেকে আসবেন, পরামর্শ নেবেন, মাল কোয়ালিটি পছন্দ করবেন, কোয়ালিটি পছন্দ করবেন, এই মাল আপনি অন্য দোকানে যদি 10 টাকা কম হয় এখান থেকে নেবেন, 10 টাকা কম হলে আমার থেকে নেবেন ইনশাআল্লাহ।
বাহ, এত চমৎকার কথা কেউ বলে নাই।
কথা বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ,
পার্সেন্ট খুঁজবেন না ভাইজান, পার্সেন্ট দিলে আপনার টাকা আপনাকে পার্সেন্ট দিবে। কোম্পানি একটা মূল্য তালিকা দিছে, একটা মূল্য তালিকা লিস্ট দিছে আমাকে, 100 টাকা ধরেন একটা মালে, আমি এটাকে মন গড়া মতো 150 টাকা বয়া পার্সেন্ট দিয়ে দিই 60%। ভাই পার্সেন্ট খুঁজে দেন না, আপনি দিকে যদি আপনি কোনোভাবে আমার কথায়, আমার কাজে বা আমার কোনো ব্যবহারে যদি অতিক্রম আপনি যদি পান বা যদি কোনো বেয়াদবি পান, তাহলে মার্কেট কমিটিতে বিচার দিবেন, ইলেকট্রিক অ্যাসোসিয়েশন আছে, ওখানে বিচার দিয়ে আমার নামে যা বিচার দিতে পারেন ওনারা এসে বিচার নিয়ে আপনার সামনে বিচার করে দিবে ইনশাআল্লাহ।
তাহলে অবশ্যই পার্সেন্ট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই কোম্পানির লিগেল ডকুমেন্ট আছে কিনা এটা দেখে নেবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মূলত এই মালগুলো চলে যায়।
যে এই যে ভাই মাল চলে যাচ্ছে, এই দেখেন, এই যে মালাটা চলে যাচ্ছে, এই মালটা যাচ্ছে মুরাদ টেলিকম, আপনার হলো এই বাংলা বাজার ভোলা, এই মালটা যাইতেছে ভোলা, যে এটা লঞ্চে চলে যাবে এখন।
হ্যাঁ, এই দেখেন বিল হইতেছে, তাই না? ভোলা। আচ্ছা, লঞ্চে পাঠিয়ে দিবেন এটা না? আচ্ছা
পুরো ৬৪ জেলায় আমি মাল পাঠাইয়া থাকি। আপনারা যে যেখান থেকে দেখছেন আজকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। শেয়ার করলে কি হয় ভাই, আমার কোনো উপকার হবে কিনা জানি না, কিন্তু আপনার দ্বারা আর 10 জন মানুষ উপকার হবে। কেন? তাই আপনার শেয়ারের কারণে আরো 10 জন মানুষ দেখছে, তারা একটা ব্যবসা করার আইডিয়া পাইছে, একটা বাড়ির জন্য মাল পাইছে। ইনশাআল্লাহ আমি যদি আপনাকে ভালো দিতে পারি দোয়া করবেন, আমি আপনাদের কাছে দোয়া চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ উল আজহার শুভেচ্ছা নিয়ে আজকে এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।